কিছুদিন আগে একটি গুজব ছড়িয়েছিল, বাংলাদেশ পাকিস্তান থেকে স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল সংগ্রহ করতে যাচ্ছে। কিন্তু এই তথ্য যে ছিল একেবারেই ভিত্তিহীন তা এখন পরিষ্কার। আসল ঘটনা হলো, সম্প্রতি পাকিস্তানের অন্যতম সামরিক কারখানা হেবি ইন্ডাস্ট্রিজ ট্যাক্সিলা এইচআইটি পরিদর্শন করেছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। এই সফরটি ছিল মূলত সামরিক সহযোগিতা ও প্রযুক্তি হস্তান্তর সংক্রান্ত একটি কৌশলগত পদক্ষেপ। এইচআইটি মূলত পাকিস্তানের প্রধান সামরিক যান ও অস্ত্র উৎপাদন কেন্দ্র। এখানে বাংলাদেশের প্রতিনিধি দল ঘুরে দেখছেন Haider এমবিটি ট্যাঙ্ক, যা চীনের ভিটি ট্যাঙ্কের পাকিস্তানি সংস্করণ। এছাড়াও তারা দেখছেন বিভিন্ন ধরনের এপিসি এবং অন্যান্য আধুনিক সমরাস্ত্র। বিশ্বস্ত সূত্র অনুসারে বর্তমানে পাকিস্তানে বাংলাদেশ সেনাবাহিনীর পঞ্চাশটি টাইপ সিক্সটি নাইন এবং আটচল্লিশটি type fifty nine tank overhauling ও আপগ্রেডের প্রক্রিয়ায় রয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর অভিজ্ঞতা ও খরচ কম হওয়ার কারণে এটি বাংলাদেশের জন্য একটি কৌশলগত ও অর্থনৈতিকভাবে লাভজনক পদক্ষেপ হতে পারে। অন্যদিকে দক্ষিণ এশিয়ার ক্রমবর্ধমান ভূরাজনৈতিক উত্তেজনার প্রেক্ষিতে বিশেষ করে ভারত পাকিস্তান এবং ভারত চীন সম্পর্ক, বাংলাদেশকেও তার সামরিক সক্ষমতা আধুনিকায়নের পথে এগোতে হচ্ছে। এ কারণে গভীর স্ট্রাইক ক্যাপাবিলিটি বা স্বল্প ও মধ্যম পাল্লার কৌশলগত ক্ষেপণাস্ত্র এখন বাংলাদেশ সেনাবাহিনীর ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হয়ে উঠছে। প্রসঙ্গত, এটি প্রথমবার নয় যখন বাংলাদেশ পাকিস্তানি সামরিক সরঞ্জাম ব্যবহার করছে। দু হাজার তিন সালে বিএনপি সরকার পাকিস্তান থেকে বারোটি K R L one hundred twenty two multiple launch rocket system M L R S ক্রয় করেছিল। এই সিস্টেমগুলো একশো বাইশ কিলোমিটার আনগাইডেড রকেট নিক্ষেপণ করতে পারে, যার পাল্লা প্রায় থার্টি ফাইভ থেকে থার্টি এইট কিলোমিটার। প্রতিটি এমএলআরএস লঞ্চারে থাকে চল্লিশটি রকেট, যা একসাথে নির্দিষ্ট লক্ষ্যবস্তুকে ব্যাপক আঘাত হানতে সক্ষম। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে থাকা সংস্করণগুলো ছিল উন্নততর, যা বেশি দূরত্বে আঘাত হানতে পারে। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান থেকে বাতার শিখার নামে একটি anti tank guided missile A T G M সিস্টেমও ব্যবহার করে থাকে। দু হাজার তিন সালের ওই একই চুক্তির আওতায় বাংলাদেশ প্রায় তিনশোটি এই মডেলের এটিজিএম সংগ্রহ করেছিল। সব মিলিয়ে পাকিস্তান সফর ও অস্ত্র সহযোগিতার এই বাস্তবতা প্রমাণ করে যে দুই দেশের মধ্যে সামরিক সম্পর্ক ধীরে ধীরে আরও ঘনিষ্ঠ হচ্ছে। তবে এটাও স্পষ্ট যে মিসাইল সংগ্রহের গুজব যতই ছড়ানো হোক না কেন, বাংলাদেশ এখনও তার প্রতিরক্ষা পরিকল্পনায় বাস্তববাদী ও কৌশলগতভাবে হিসেব করে এগোচ্ছে।